সকালে খাতে দিচ্ছে। এখানে কিছু বাচ্চা আছে উড়ানোর জন্য। এই একটা বাচ্চা অনেক সুন্দর, এই বাচ্চাটা অনেক ভালো ট্রাই করবে আশা করি। এই বাচ্চাটার বংশ অনেক ভালো, এর বাপ মা বা এদের ভাই বোনের বাচ্চা অনেক ভালো হয়। একটা মধ্যে আছে, এর একটা বাচ্চা আছে এখানে, যে মাথার সাথে এই যে ছাই কালারের, এই বাচ্চাটা উড়াবো দেখি কি হয়। আর এদের মায়াগুলো এখনো নিয়ে আসেনি, কিছুদিন পরে আনবো। নতুন খুব এই জন্য হয়তো ভয় পাচ্ছে। বাচ্চাগুলো খাওয়াই ব্যস্ত, তারা হচ্ছে ঘোরায় ব্যস্ত। আসলে দেখার মতন। এই মধ্যেটার নটটা অনেক ভালো বাচ্চা হয়, নটটার বাচ্চা অনেক ভালো হয়। এতটাই ভালো বাচ্চা হয় যে আমি সকাল সন্ধ্যা উড়াইছি, এরকম অবস্থা। এটা চট জেনারেশনের কবুতর, খুলনার অনেক পুরনো একটা ব্রিড। ব্রিড এখন খুব কম মানুষের কাছে আছে। পাখির শব্দ শুনলেই মন ভরে যায়। এদের বাচ্চা দুটো হচ্ছে তুলা বাচ্চা, তুলাদের বাচ্চা। তুলা কবুতর সম্পর্কে অনেকেই জানে, এই সম্পর্কে নতুন করে কিছু বলার নাই এই কবুতর সম্পর্কে। তুলা কবুতরের নাম দেওয়া হয়েছে এই আকাশে যে তুলার মতো ভাসে, এই জন্য। তুলা যেরকম সাধারণত যেরকম ভাসে এরকম দেখতে পাবেন কীভাবে ভাসে। এখান থেকে একটু উঠতে যায়, যেটুকু ভাসে শুধু ফুরফুর করে ওড়ে, দেখতে ইচ্ছা করে।
এখানে যা আছে সবই নর, মাদি এখনও নিয়ে আসিনি, মাদি কবুতর আজকে দেখে আনবো, আর সময় পাচ্ছি না। জুম করে দেখা এদের চোখ যদি দেখা যায় আর কি। এইখান থেকে এটুকু নামবে তাই মনে করেন নামতে পারে না, নাম কবুতর ফাঁকা জায়গা থাকলে টান দিয়ে মনে করেন পাদা পাদি পাইতে উপরে উঠে যায়। আর কবুতর মনে অনেক ভালো বাজে, কবুতরের ভিতরে অনেক ভালো বাজে। এটা আমার হচ্ছে একটা লোকাল ব্রিড কবুতর, কবুতরের বাচ্চা অনেক ভালো হয়, কিন্তু মানে দেখতে দেখতে কবুতরের বাচ্চা আমি করতে পারি নাই, এর বাপের বাচ্চা। এই মানে প্রথম একটা বাচ্চা হয়েছে, তাও ক্যালসিয়ামের অভাব, পায়ে ব্যথা, এবং আমি বুঝলাম না ওই মানে এই মদ্দাটার সাথে যে মাদিরই জোর দিই না কেন বাচ্চাগুলো ওরকম প্রতিবন্ধী টাইপের হয় না, বাচ্চা ডিমের ভিতরে থাকতে মরে যায়। মানে সমস্যাটা যে আসলে মদ্দার না কিসের আমি এটাই বুঝি না। কিন্তু অনেক প্রায় এক বছর পরে একটা বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চা হয়েছিল, তার একটা বাচ্চা মারা গেছে, আর একটা বাচ্চা হয়েছে তাও এই যে পায়ে ব্যথা প্রতিবন্ধী টাইপের। এই বাচ্চাটা এই যে একটা সবার যে কটা একটু ছটফটে সে কটা উপরে চলে গেছে। তিনটার অবস্থা খুব খারাপ, কৃমিতে ধরছে, যে কটা আছে কৃমি ওষুধ খাওয়াইতে হবে। আর ওটা তো পার অবস্থা খারাপ, এর জন্য টিভি পারতেছে না। দেখা যাক কি হয়, এদের বাচ্চা কি অবস্থা হয়। কদিন পরে উড়াবো, তখন দেখবেন। ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা লাইক করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।